হুম, নয় হাজার টাকা লেখ মেও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিও দেখতে পাচ্ছেন। আজকে আমাদের অল্প কিছু গাছ ডেলিভারি যাবে। এখানে দেখতেছেন আমাদের খালেক ভাই সুন্দর যত্ন সহকারে এখানে এই গাছগুলো প্যাকিং করতেছে। এটা হাজারি গোলাপ, এটা আমাদের একশো পঞ্চাশ পিস যাচ্ছে আপনার। এটা নাটোর বনপাড়া, নাটোর বনপাড়া যাবে। দেখেন গাছের কোয়ালিটি দেখেন কত সুন্দর, সব থোকায় থোকায় ফুল ধরে আছে। এই হাজারি গোলাপের চারা আমাদের কাছে পাইকারি পাইয়ে যাবেন, রেডি মাল, একদম রেডি মাল। তো এই হাজারি গোলাপের চারা যাচ্ছে একশো পঞ্চাশ পিস। এখানে প্রত্যেকটা ক্যারেটে পঁচিশ পিস করে গাছ আছে, দেখতে পাচ্ছেন। এই যে আমরা এইভাবে প্যাকিং করে দেবো, ফার্স্টে চটা দেবো, তারপর আমরা নেট দিব, ঠিক আছে। তো এরপর আমরা কুরিয়ারে ডেলিভারি করার জন্য প্রস্তুত করতেছি। তো যারা কুরিয়ারে এরকমভাবে আমাদের কাছ থেকে পাইকারি মাল নিতে চান, যে কোনো মাল নিতে চাইলে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে গাছ পাঠাই। আমরা এই গাছগুলো কন্ডিশনের মাধ্যমে গাছগুলো ডেলিভারি করে থাকি। তবে সেই ক্ষেত্রে আমাদের অল্প কিছু টাকা আপনারা অ্যাডভান্স দিবেন, বাদ বাকি টাকা কুরিয়ারে মাল নেওয়ার সময় আপনারা পেমেন্ট করতে পারেন। তো এ দেখতে পাচ্ছেন এই যে আপনার হাজারি গোলাপ কালারিং, বিভিন্ন রকমের কালার আছে। একশো পঞ্চাশ পিস হাজারি গোলাপ আছে। এখানে আছে আপনার মাধবী পায়রা, থাই মাধবী পায়রা বারো মাসি জাতের গুটি কলম, একদম মাতৃ গুটি কলমের চারা। আর এখানে আছে রেড ডায়মন্ড পেয়ারা। এই মাধুরী পেয়ারা রেড ডায়মন্ড পেয়ারা কিন্তু এক নয় বন্ধুরা, এটা আলাদা ভ্যারাইটিস। তো এই রেড ডায়মন্ড পেয়ারা আমাদের ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা গাছ। দশ পিস রেড ডায়মন্ড পেয়ারা, দশ পিস আপনার থাই মাধবী পেয়ারা, আমাদের দেশীয় জাত। তারপর এখানে আছে বারো মাসি কাঁঠাল আছে, দেখতে পাচ্ছেন হাইব্রিড বারো মাসি কাঁঠালের ছোটো প্যাকেটের চারা আমাদের রিসেন্টলি এসেছে, আপনার এই গাছগুলো ইন্ডিয়া থেকে নিয়ে আসা হয়েছে। তো এই হলো আপনার বারো মাসি কাঁঠাল। এখানে আছে বারো মাসি কাটিমুনাম, দেখতে পাচ্ছেন কত সুন্দর চকচকে ঝকঝকে গাছ, আপনার টপ সেটিং গাছ। এগুলো পাবেন একমাত্র পিন্টু নার্সারিতে। এটা দেখতে পাচ্ছেন, এই যে এটা হলো থাই বারো মাসি কাটিমুন আম আছে পাঁচ পিস। এখানে আছে চিয়াংমাই আম, বড় সাইজের পাঁচ ফিট সাইজের গাছ। যারা ছাদ বাগানে আছেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। এখানে চিয়াংমাই আম কলম আছে দুইটা, দেখতে পাচ্ছেন চকচকে গাছ। এবং এখানে আছে নাম ডকমাই, সেই নাম ডকমাইয়ের বড় বড় চারা। এরকম চারা আমরা ছাদ বাগানে লাগানোর জন্য উপযোগী ভ্যারাইটিস, এবং ছাদে হাফ ডে আমি ইজিলি লাগাইতে পারেন, আপনার এক বছরের ভিতরে ফলন পাবেন। এটা হলো আপনার নাম ডকমাই আম কলমের চারা দুইটা। এবং এখানে আছে ফোর কেজি, সেই ফোর কেজি আম, যেটার এটা ওজন হয় আপনার তিন কেজি আটশো, অনেক সময় চার কেজি হয়, আবার তিন কেজি সাতশো পর্যন্ত হয়ে থাকে। সেই ক্ষেত্রে এটা ফোর কেজি আমরা বলতে পারি। এবং বাংলাদেশের ওয়েদারে খুবই ভালো ফলন হচ্ছে এই ফোর কেজি আম। আর এখানে সে বিখ্যাত একদম দামি আম, সেটা হলো সে মিয়াজাকি, বা অনেকে এগ অফ সান বলেন, অনেকে সূর্যের ডিম বলেন, যে যে নামে চেনেন সেই সূর্যের ডিম, মিয়াজাকি বা এগ অফ সান। সেই আম গাছ আছে দুইটা। তো দুইটা মিয়াজাকি, দুইটা ফোর কেজি, দুইটা নাম ডকমা এবং দুইটা চিয়াংমাই আম এবং থাই কাটিমন আম। এই গাছগুলা সাথে বারো মাসি কাঁঠাল, রেড ডায়মন্ড পেয়ারা, থাই মাধবী পেয়ারা এবং অ্যাজেলিয়া ফুলও যাবে। আমাদের কালারিং অ্যাজেলিয়া আছে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের হারুন ভাই অ্যাজেলিয়াগুলো দিচ্ছে। ভাই আপনার এখানে কয়টা কালার দিচ্ছেন?
পাঁচটা
পাঁচটা কালার দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের হারুন ভাই অ্যাজেলিয়াগুলো সুন্দর করে, এই যে আমরা মিক্সিং করা মিক্স গাছ রয়েছে তার ভিতর থেকে আমরা বাছাইকৃতভাবে এই অ্যাজেলিয়া ফুলগুলো ডেলিভারি করব।
দশটা নিয়েছে, পাঁচটা দিয়েছে।
এবং আমাদের আরও কিছু গাছ যাবে। এই জায়গায় চেরি ফল আছে, দেখতে পাচ্ছেন, এই যে চেরি ফল গাছ আছে একটা, দেখতেছেন একটা। তারপর এখানে আছে, এই দেখেন ফুল এসে গাছে ফুল এসে গেছে, সে রোলোনিয়া ফলের চারা একটা, এই যে এটা রোলোনিয়া ফলের চারা আছে একটা, এই যে রোলোনিয়া ফল আছে একটা। তারপর সুইট কুকাম একটা, সুইট কুকাম ফলের চারা, কলম চারা আছে সুইট কুকাম, একটা আঁচাচা ফ্রুট আছে দেখতে পাচ্ছেন, এই যে বড় সাইজের গাছ। তো এই গাছগুলো ডেলিভারি যাবে। তো যারা দেশি বিদেশি ফল ফুলের চারাগুলো অর্ডার করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ভালো মানের চারা পেয়ে যাবেন কম দামের ভিতরে। আর এরকম সুন্দরভাবে আমরা চারাগুলো ট্যাগ লাগায় প্যাকিং করে আপনাদেরকে পাঠিয়ে দেব। আমাদের লোকেশন যশোর জেলা, ঝিকরগাছা থানা, মিশ্রিদিয়ারা গ্রাম। তো ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, কথার মধ্যে যদি কোনো প্রকার ভুল থাকে আশা করি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। পিন্টু নার্সারির সাথে থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসটাতে লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
ওরে কালকের।
হ্যাঁ, এইটাই তো।